আরও একটি শিক্ষা প্রতিষ্ঠানের পথ চলা শুরু হলো হুগলির হরিপাল থানার অন্তর্গত অনন্তপুরে। অনন্তপুর ছাব্বিশ নম্বর রুটের পাশেই আন্নুর জামিয়া বোখারিয়া ওয়াহিদিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা হলো। এখানে আজ থেকেই শুরু হয়েছে এই মাদ্রাসা। আস্তে আস্তে এই মাদ্রাসা আরও অন্যান্য যে সমস্ত শিক্ষা রয়েছে সেই শিক্ষা ব্যবস্থা এখানে চালু হবে। আপাতত হিজ বিভাগ থেকে শুরু হয়েছে, এরপরে মৌলানা বিভাগ, কারি বিভাগ এবং আরও অন্যান্য যে সমস্ত জেনারেল শিক্ষা সে সে সমস্ত কিন্তু এখান থেকেই দেওয়া হবে। ফুরফুরা শরীফের পীর সৈয়দ আমজাদ হোসাইন বুখারী তার উদ্যোগেই তার প্রতিষ্ঠিত এই মাদ্রাসা এবং আরও এই অনন্তপুর সহ আরও বিভিন্ন এলাকার মানুষের সহযোগিতায় গড়ে উঠেছে। কয়েক বছর আগেই কিন্তু ভিত্তি স্থাপন হয়েছিল, আজকে তার শুভ উদ্বোধন হয়ে গেল আনুষ্ঠানিকভাবে।
আলহামদুলিল্লাহ, কিছু কম বেশি প্রায় এক বছরে একটু বেশি সময় আগে আমরা এই প্রতিষ্ঠানের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলাম। এই প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা আমার আব্বাজান আল্লামা পীর সৈয়দ আমজাদ হোসাইন আল বুখারী হুজুর কেবলা, তিনি ভিত দিয়েছিলেন এবং সভাপতি হিসাবে আছেন আমার ওস্তাদ ফুরফুরা মাদ্রাসার মুহাদ্দিস জানাব আলহাজ মাওলানা মোহাম্মদ আবু বক্কর সাহেব হুজুরদের হাত দিয়ে এই মাদ্রাসার ভিত্তি স্থাপন হয়েছিল। আলহামদুলিল্লাহ, এক বছর কিছু মাস পরে আমরা এই মাদ্রাসাটাকে আজকে এর শুভ উদ্বোধন হলো, দ্বারোদ্ঘাটন হলো। আপাতত কয়েকটি ছাত্রদেরকে নিয়ে আমরা হিফজ এবং নাজেরা বিভাগটা চালু করছি। জানুয়ারি মাসে আলহামদুলিল্লাহ নতুন ছাত্র অ্যাডমিশন হবে এবং আমাদের যে লক্ষ্য স্বপ্ন পূরণ আছে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে আমরা আস্তে আস্তে সমস্ত কাজগুলো শুরু করব ইনশাআল্লাহ। আপাতত আমাদের এই মুহূর্তে যে লক্ষ্য স্বপ্ন আছে, দাওরা হাদিসটা চালু করা, মৌলানা বিভাগ চালু করা, নতুন করে প্রথম ক্লাস। পাশাপাশি আমরা এই প্রতিষ্ঠানটা যেহেতু নিচের তলা থেকে চালু করছি, দুতলার কাজ আমরা চালু করব জানুয়ারি মাস থেকে। ছাত্ররা সব ওপরে দুতলায় থাকবে, নিচে পুরো হল থাকবে, সেমিনার সহ বিভিন্ন কাজ আমাদের কাজে লাগবে। আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে বা এসএসটিভি সহ বিভিন্ন চ্যানেলের মাধ্যম দিয়ে আমি সমস্ত আপামর জনগণকে আবেদন করছি, আপনাদের কাছে দোয়ার আশা রাখছি। যারা দিন মহাব্বত করেন, কওমকে মহব্বত করেন, ইসলামকে ভালোবাসেন, সকলের কাছে আহ্বান করছি মাদ্রাসার সার্বিক উন্নয়নে দোয়া করবেন। আপনাদের ভালোবাসা সহযোগিতা একান্ত কামনা রাখছি।
বর্তমান সময়েতে মানে শিক্ষা প্রতিষ্ঠান অনেক গড়ে ওঠে, কিন্তু সেখানে আমরা দেখতে পাই মূল্যবোধের অভাব দেখতে পাই আর কি। মানুষ হিসাবে যদি সুনাগরিক আমরা তৈরি না করতে পারি আর কি, শিক্ষা প্রতিষ্ঠানই হোক বা আমাদের শিক্ষিত সমাজই হোক, শিক্ষা অর্জন করার পর যেটা আমরা অর্জন করি আর কি, সেগুলো বেকার হয়ে যায় আর কি। তো সেক্ষেত্রে আমাদের দিন এবং দুনিয়া উভয় দিক যদি আমরা বজায় রাখতে পারি এবং যে সমস্ত প্রতিষ্ঠান থেকে আমরা এইগুলো পাই বা ছাত্ররা পায় আর কি, সেই প্রতিষ্ঠানগুলোই মোটামুটি কার্যকরী ভূমিকা আমাদের সমাজে রাখতে পারে আর কি। সেটাকে সামনে রেখে আমরা আজকে যেই উদ্বোধনী অনুষ্ঠানে এলাম, আর নূর বোখারিয়া জামিয়া ওয়াহিদিয়া মাদ্রাসা, এই মাদ্রাসা যে আজকে প্রতিষ্ঠা হলো, এই যদি যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য যদি আগামী দিনে সফল হয় তাহলে এই এলাকায় একটা শিক্ষার বিস্তার ঘটবে, শিক্ষার একটা দিগন্ত খুলে যাবে এবং এটা আরও এগিয়ে যাক, আরও প্রসার লাভ করুক, এই কামনাটুকুই আমি আজকে করছি আর কি।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ বহু বছরের আব্বা হুজুর কেবলার স্বপ্ন আজকে বাস্তবায়নে আমরা করলাম। এই মাদ্রাসা হুজুর কেবলা দীর্ঘ, যেহেতু তিনি দীর্ঘ বছর মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের প্রতিষ্ঠিত মাদ্রাসার তিনি মুহাদ্দিস ছিলেন, মুফাসসির ছিলেন, সেজন্যে তাঁর দীর্ঘদিনের স্বপ্ন ছিল, আজকে সেটা বাস্তবায়ন হলো, আজকে উদ্বোধন হলো। আপনাদের জানাই যে আপনারা যখন আসবেন এই মাদ্রাসায় একবার ঘুরে যাবেন, সহযোগিতা করবেন, দোয়া কামনা করবেন। এই জায়গাটা শেয়াখালা থেকে চাপাডাঙ্গা যাবার যে ছাব্বিশ নম্বর রোড, এই ছাব্বিশ নম্বর রোডে শেয়াখালা থেকে চাপাডাঙ্গার মিডিলে আপনার অনন্তপুর বলে জায়গার নাম, ছাব্বিশ নম্বর রোডের দা শেয়াখালা থেকে অল্প কিছুটা সময় এলেই আপনার রাস্তার দিকে লক্ষ্য করে দেখবেন রাস্তার ধারে এই মাদ্রাসাটা আছে। সকলকে দোয়া রাখি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমাদের এই প্রতিষ্ঠানের অনেক চিন্তাভাবনা আছে। এক্ষুনি আপাতত আমরা হেফজ ডিপার্টমেন্টটা শুরু করব, যাতে আন্তর্জাতিক মানে হেফজখানা হয়, যেন বিশ্বব্যাপী যে সমস্ত হেফজ প্রতিযোগিতাগুলো হয়, বিশ্বের বিভিন্ন দেশের ছাত্ররা তাতে অংশগ্রহণ করে, তাতে আমাদের ছাত্ররাও যেন তাই সেখানে অংশগ্রহণ করতে পারে, এরকম উদ্দেশ্য আছে, চিন্তাভাবনা আছে। আল্লাহ পাক যেন কবুল করেন। আর এর সাথে আগামী জানুয়ারি থেকে মাওলানা বিভাগ খোলা হবে। এই মাওলানা বিভাগটাও মানে অনলি ফর হাফেজ এবং এইট কিংবা মাধ্যমিক পাস ছাত্রদের ভর্তি নেওয়া হবে। জানুয়ারি থেকে আবার কারি বিভাগও খোলা হবে, যাতে এলাকার সাধারণ মানুষ এবং হাফেজ আলেম এরা যদি কারি পড়তে চায়, কারি করতে চায়, তো এখান থেকেই যেন আল্লাহ পাক তাদেরকে কারি ক্লাস কমপ্লিট করার তৌফিক দেন, এটা আমাদের আশা আছে এবং আমরা জানুয়ারি থেকেই শুরু করবো ইনশাআল্লাহ। আমাদের সবথেকে বেশি মানে উদ্দেশ্য যে প্রতিষ্ঠানটা যেন একটা পশ্চিমবঙ্গের বুকে এক দৃষ্টান্তমূলক যেন হয়ে দাঁড়ায়, আল্লাহ পাক যেন কবুল করেন, এটাই আমাদের উদ্দেশ্য। আমার নাম শেখ আব্দুর রহমান। মাদ্রাসার আমি এখন বর্তমান এই দায়িত্ব আমার উপরেই আছে।
সৈয়দ আমজাদ হোসেন বোখারি সাহেবের ওসিলায় ওনার আমি বহুদিনের সাথী। তো আমার সঙ্গে চাচা যান আলোচনা বহু করতেন যে কি করব, কিছু একটা করতে হবে, দিনই খেদমত। এই যেমন রাতে রাতে দিনে সব জায়গায় একটা দিনের খেদমতে যাওয়া হয়, জলসা হ্যাঁ শরীয়তের জন্য যাওয়া হয়।
এর থেকে একটা গভীর কিছু করতে চাই। তো একদিন চাচা বলে বলতে বলতে আমাকে বললেন যে একটা মাদ্রাসা তৈরি করলে কেমন হয়। আমি বললাম, চাচা বহু মাদ্রাসা তো দুনিয়ায় এরকম রয়েছে, ফুরফুরাই রয়েছে, চারিদিকে রয়েছে, আবার করবেন? তো চাচা যান বললেন যে না, শুধু কোরআনিয়া মাদ্রাসা করলে হবে না, তার সঙ্গে অনেক কিছু রাখতে হবে। হাদিসের আলোচনা হবে, কোরআনের হাফেজের হবে, আলেম হবে, তারপরে আরও দুনিয়াদারি চলার ক্ষেত্রে যেমন যেসব দরকার, কোনো একটা কাজ শেখা হবে, কম্পিউটার হবে, ইত্যাদি ইনশাল্লাহ হবে। বলতে বলতেই চাচা যান আল্লাহরই রহমত, আলেম মানুষ, যোগ্য মানুষ, দাদা হুজুরের মাদ্রাসার মহাদ্দেশ মানুষ, আল্লাহর হুকুম হয়ে গেল, আল্লাহর কাছে দোয়া কবুল হয়ে গেল, উনি মাদ্রাসার জন্য চিন্তাধারা করলেন। ইনশাল্লাহ এই অনন্তপুরেই রাস্তার গায়েই এই মাদ্রাসার জায়গাটা উনি পেলেন, পাওয়ার পরেই এখানে ইনশাল্লাহ তৈরি করলেন। তো আপনারা সকলে দোয়া করবেন, চাচার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনার হায়াতকে দারাজ করেন, ওনার সাথে সাথে আমাদের সকলের যেন আল্লাহ যেন হায়াত দারাজ করেন, আর মাদ্রাসা যেন কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক যেন কবুল করে নেন, এইটা সবসময় খেয়াল রাখবেন।
আমিন। আল্লাহ।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।